সেট যখন মানুষ দেখবে, এই মুভির প্রত্যেকটা সিন আর এই মুভির যে স্টোরি বিল্ড আপ এবং স্টোরি এডিটিং এর যে কাট, ইট ওয়াজ অ্যামেজিং। বাংলাদেশে এই টাইপের প্রোডাকশনের মুভি এই পর্যন্ত হয় নাই, আমি এটা লিখে দিতে পারবো। Borbaad is the finest movie of Bangladesh right now.
মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না। শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই।
বাংলাদেশের ছবি মানে কল্পনা, কল্পনা।
তামিল ফেল। ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছবি হয়েছে, অনেক সুন্দর।
আমার জীবনের সেরা মুভি। কোনটা? বরবাদ। শাকিব খানের সেরা মুভি বরবাদ, বাংলা ইতিহাস সারা দিবে।
কেমন ছিল?
ভালো ছিল। চক্কর থ্রি জিরো টু মুভিটা দেখলাম। তো ফার্স্টে ভাবছি যে আমরা দেখবো দাগি, পরে টিকিটের কারণে আমাদের দেখা হয়েছে যে চক্কর থ্রি জিরো টু, খুব ভালো লাগলো। আপু কেমন লেগেছে?
জি, অনেক ভালো ছিল, ইন্টারেস্টিং ছিল।
এই সরো এদিকে, এদিকে সরো, এদিকে সরো।
বরবাদের কাছে তুফান কিছুই না, বরবাদ অসাধারণ, অসাধারণ, সাকিবের জীবনটাও বরবাদ, আমার জীবনটাও বরবাদ।
ভালো ছিল।
অসাধারণ,
বাংলাদেশের সব শ্রেষ্ঠ মুভি, বাংলাদেশের শ্রেষ্ঠ মুভি,
প্রতি প্রতিটা অংশ মনে হয় একদম গায়ে কাটা দেওয়া।
পুরাই আগুন, বরবাদ, বরবাদ।
ভিডিও শুরুতেই বলতে চাই, দেশ বিদেশে ছড়িয়ে থাকা সকল বাঙালিকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। বরবাদের তুফান, সরি তুফান হবে না, কারণ তুফান গতবার সাকিব খান আরেকটা ছবি রিলিজ দিয়েছিল, সেটার নাম ছিল তুফান। এখন যদি বলি বরবাদের তুফান, এখানে দুই ছবি মিক্সড হয়ে যাচ্ছে। এখানে বলতে হবে বরবাদের সাইক্লোন যেভাবে চলছে বাংলাদেশে, সেটা যে কোথায় গিয়ে থামে তা বোঝা খুবই মুশকিল। তার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে অন্তত এক মাস। আমি বিশ্বাস করি যে এই সিনেমাটা এক মাস ভালো মতোই যাবে, কারণ বরবাদ সিনেমা যারা দেখ দেখছে আর কি, যারা হলের বাইরে এসে যারা রিভিউ দিচ্ছে, তাদের রিভিউ অনুযায়ী বোঝা যায় সাকিব খান এ যাবৎকালে সবচেয়ে ভালো সিনেমা এবং সবচেয়ে হাই বাজেটের এবং সবচেয়ে ভালো অ্যাক্টিং, সিনেমা সিনেমাটোগ্রাফি এবং কালার, সাউন্ড সব কিছু মিলিয়ে একদম ten of ten out of ten, ঠিক আছে? এ যাবৎকালে এটাই বোঝা যায় দর্শকের রিভিউ অনুযায়ী। তাহলে দেখা যাচ্ছে গতবার যখন তুফানের রিভিউ দর্শক দিয়েছিল, তখন দর্শক বলেছিল সাকিব খানের জীবনের এটা সেরা সেরা সিনেমা হতে যাচ্ছে, আর সেটা আমরা দেখেছিও, তুফানটা ছিল সাকিব খানের জীবনের সেরা সিনেমা। এখন দর্শক বলছে এই বরবাদ নাকি তুফানকে ক্রস করবে, তাহলে বুঝতে হবে এটা কোন লেভেলের সিনেমা হতে যাচ্ছে। দেশ বিদেশে ছড়িয়ে থাকা আমাদের যত বাঙালি আছে সবাই আমরা এই রিভিউগুলি কিছু কিছু দেখছি এবং আমরা অধীর আগ্রহে বসে আছি। তাই বলে আমরা সিঙ্গাপুর প্রবাসী যারাই রয়েছি আমরা কিন্তু পিছিয়ে নাই, আমরাও অবশ্যই অধীর আগ্রহে বসে আছি যে এই সিনেমাটা দেখব। তার জন্য আমাদের কি করতে হবে, হলে যেতে হবে, টিকিট কাটতে হবে। এখন আমরা হলে যাব কবে, কয়টা বাজে যাব, কোন ডেটে যাব, সেটাও একটা জানার বিষয়।
যদি সেটা জানার বিষয় হয়, অবশ্যই আমাদের জানতে হবে এই ছবিটা কবে রিলিজ হচ্ছে অথবা হবে। As far as I know, Borbaad will be released twenty one April in Singapore at Golden Village Plaza. সবাই অনলাইনে টিকিট কাটতে পারবেন এবং যদি কারো বাসা সেই গোল্ডেন ভিলেজ প্লাজার সামনে হয়ে থাকে, অবশ্যই আপনারা গোল্ডেন ভিলেজ প্লাজাও গিয়ে আপনারা এই সিনেমার জন্য টিকিট কাটতে পারবেন, অগ্রিম টিকিট কাটতে পারবেন। এটা আসছে টোয়েন্টি ওয়ান এপ্রিলে, এই মাসে টোয়েন্টি ওয়ান এপ্রিলে। আর আমার মনে হয় যে এই সিনেমাটা অবশ্যই দেখা দরকার, কারণ কারণ আমাদের বাংলাদেশের সিনেমা যদি সাউথ ইন্ডিয়ার আদলে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা যদি সিনেমাটা না দেখি তাহলে তাহলে কি হয়, আমাদের বাংলাদেশের সিনেমা অথবা বাংলাদেশের সম্পদকে মূল্যায়ন করা হলো না। আর আমি জানি যে বাঙালি অবশ্যই love to watch Bengali film, যদি সেটা ভালো হয় অবশ্যই বাংলা বাংলাদেশিরা এটা সাদরে গ্রহণ করে, যেটা আমরা প্রিভিয়াস সময়েও আগেও আমরা দেখেছি তুফানের বেলায়, প্রিয়তমার বেলায়, বা আরিফিন নিশোর সুড়ঙ্গ। সাথে সাথে আরও আরেকটা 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 কথা বলতে চাই, আফরান নিশোর দাগি সিনেমা এবং সিয়ামের জঙ্গলি, এই কয়টা সিনেমা ওভারঅল সবাই রিভিউ দিচ্ছে অনেক ভালো সিনেমা হয়েছে। আর আমার মনে হয় না আফরান নিশোর দাগি এবং জঙ্গলি সিনেমাটা সিঙ্গাপুর আসবে, বাট বরবাদ আসবে। অবশ্যই সবাই দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।